আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব এই মুহূর্তের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ছয় বছরে রুমিন ফারহানার আয় বেড়েছে বাইশ গুণ, বেড়েছে ফ্ল্যাট জমিও। বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানার ঘোষিত আয় ও সম্পদে গত ছয় বছরে বড় ধরনের পরিবর্তনের চিত্র উঠে এসেছে। দুই হাজার উনিশ ও দুই হাজার পঁচিশ সালে জমা দেয়া দুইটি হলফনামা তুলনা করে দেখা যায়, এই সময় তার বার্ষিক আয় বেড়েছে বাইশ গুণের বেশি। একই সঙ্গে স্থাবর সম্পদের পরিমাণও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। এরপর থাকবে বগুড়া ছয় আসনে তারেক রহমানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা। বগুড়া ছয় আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা। আজ সকাল দশটা পঁচিশ মিনিটে তার মনোনয়নপত্রটি যাচাই বাছাই শেষে বৈধ ঘোষণা করা হয়। এছাড়া একই আসনে Bangladesh জামাতে ইসলামী মনোনীত প্রার্থী আবিদুর রহমান সোহেলের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। এদিকে জামায়াতের জোটে এনসিপি সমস্যা। এনসিপি, এলডিপি এবং এবি পার্টি শেষ সময়ে যুক্ত হওয়ায় জামাতে ইসলামী সহ আট দলের আসন সমঝোতায় টানাপোড়েন তৈরি হয়েছে। এই তিনটি দলকে চল্লিশ আসন ছাড়ার সিদ্ধান্ত হয়েছে। তবে আট দলের কে কতটি আসন ছাড়বে এ নিয়ে দেখা দিয়েছে নতুন জটিলতা। এবারে জানিয়ে দিব একশো তিপ্পান্ন আসনে প্রার্থী দিয়েছে গণতান্ত্রিক যুক্তফ্রন্ট। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বামপন্থী দলগুলোর জোট গণতান্ত্রিক যুক্তফ্রন্ট একশো তিপ্পান্ন আসনে প্রার্থী দিয়েছে। এর মধ্যে একশোটি আসনে যুক্তফ্রন্টের একক প্রার্থী থাকলেও বাকি তিপ্পান্নটি আসনে একাধিক শরিক দলের প্রার্থী রয়েছেন। এ অবস্থায় আবারও সমঝোতার প্রচেষ্টা নিচ্ছেন জোট নেতারা। সেক্ষেত্রে চলমান মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে কতজন প্রার্থী টেকেন বিষয়টি তার উপর অনেকটা নির্ভর করছে। বাছাই শেষে নির্বাচন কমিশন খসড়া প্রার্থী তালিকা প্রকাশ করলে আসন সমঝোতার চূড়ান্ত আলোচনা শুরু হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব এনইআইআর সিস্টেমের ত্রুটি, ব্যক্তিগত তথ্য পাচারের শঙ্কা গ্রাহকের। দুদিন আগে চালু হয়েছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার। অবৈধ হ্যান্ডসেট বন্ধে এ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে দাবি করেছে সরকার। কিন্তু চালুর পরই এনইআইআর ব্যবস্থায় ত্রুটি পরিলক্ষিত হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এক ব্যক্তি জাতীয় পরিচয়পত্র দিয়ে কয়েকশো মোবাইল ফোনে নিবন্ধন করা হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। গাজা যুদ্ধে আপনি যদি ফিলিস্তিনি শিশুদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লেখে আমাদেরকে জানান এবং ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ছয় বছরে রুমিন ফারহানার আয় বেড়েছে বাইশ গুণ, বেড়েছে ফ্ল্যাট জমিও। বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানার ঘোষিত আয় ও সম্পদে গত ছয় বছরে বড় ধরনের পরিবর্তনের চিত্র উঠে এসেছে। দু হাজার উনিশ থেকে দুই হাজার পঁচিশ সালে জমা দেয়া দুইটি হলফনামা তুলনা করে দেখা যায়, এই সময়ে তার বার্ষিক আয় বেড়েছে বাইশ গুণের বেশি। একই সঙ্গে স্থাবর সম্পদের পরিমাণও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। দু হাজার উনিশ সালে একাদশ সংসদের সংরক্ষিত নারী আসনের সদস্য হিসেবে জমা দেয়া হলফনামায় নিজেকে সুপ্রিম কোর্টের আইনজীবী উল্লেখ করে রুমিন ফারহানা বার্ষিক আয় দেখিয়েছেন চার লাখ চৌত্রিশ হাজার একশো টাকা। এর মধ্যে আইন পেশা থেকে আয় ছিল চার লাখ টাকা এবং ব্যাংক আমানত থেকে সুদ বাবদ আয় ছিল চৌত্রিশ হাজার একশো টাকা। অন্যদিকে একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দু হাজার পঁচিশ সালে জমা দেয়া সর্বশেষ হলফনামায় তার বার্ষিক আয় দেখানো হয়েছে সাতানব্বই লাখ চোদ্দ হাজার একশো তিয়াত্তর টাকা, অর্থাৎ ছয় বছরের ব্যবধানে তার আয় বেড়েছে অন্তত বাইশ গুণ। দুই হাজার উনিশ সালের হলফনামায় রুমিন ফারহানা স্থাবর সম্পদ হিসেবে শুধু একটি ফ্ল্যাটের কথা উল্লেখ করেছিলেন, যা তিনি মায়ের কাছ থেকে পেয়েছিলেন। সে সময় তার নিজের নামে ঢাকায় কোনো ফ্ল্যাট, জমি বা বসত ভিটা নেই বলেও উল্লেখ ছিল। এছাড়া দুই হাজার উনিশ সালের তিন আগস্ট সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য হিসেবে শপথ নেয়ার মাত্র দুই মাস পর তিনি তৎকালীন সরকারের কাছে দশ কাঠা জমি বরাদ্দ চেয়ে আবেদন করেন। সংসদ সদস্যের প্যাডে করা ওই আবেদনে ঢাকায় নিজ নামে কোনো জমি বা ফ্ল্যাট না থাকার কথাও উল্লেখ করা হয়। তবে ছয় বছর পর জমা দেয়া হলফনামায় সম্পদের চিত্র পুরোপুরি বদলে গেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী মায়ের কাছ থেকে পাওয়া ফ্ল্যাটটির পাশাপাশি তার মালিকানায় রয়েছে রাজধানীর ধানমন্ডির ল্যাবরেটরি রোড এলাকায় পাঁচ কাঠা জমি, একই এলাকায় পাঁচটি ফ্ল্যাট এবং পুরান ঢাকার পল্টনে এক হাজার দুইশো আটান্ন দশমিক আটশো চুরাশি বর্গফুটের একটি বাণিজ্যিক স্পেস। ওই বাণিজ্যিক স্থাপনার মূল্য দেখানো হয়েছে পঁয়ষট্টি লাখ টাকা। হলফনামায় উল্লেখ করা হয়েছে, এসব সম্পত্তির অধিকাংশই উত্তরাধিকারী সূত্রে পাওয়া, সে কারণে সেগুলোর জন্য কোনো ক্রয় মূল্য দেখানো হয়নি। নগদ অর্থের ক্ষেত্রেও উল্লেখযোগ্য পরিবর্তন দেখা গেছে। দুই হাজার উনিশ সালে রুমিন ফারহানার হাতে নগদ ছিল নয় লাখ পঁচাশি হাজার চারশো বাইশ টাকা। দুই হাজার পঁচিশ সালের হলফনামায় তা বেড়ে দাঁড়িয়েছে বত্রিশ লাখ চোদ্দ হাজার একশো তিয়াত্তর টাকা। এর মধ্যে ব্যাংকে জমা রয়েছে তিরিশ লাখ বিরাশি হাজার ছয়শো চুরানব্বই টাকা এবং হাতে নগদ রয়েছে এক লাখ একাত্তর হাজার চারশো উনআশি টাকা।
বগুড়া ছয় আসনে তারেক রহমানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা। বগুড়া ছয় আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা। আজ সকাল দশটা পঁচিশ মিনিটে তার মনোনয়নপত্রটি যাচাই বাছাই শেষে বৈধ ঘোষণা করা হয়। এছাড়া একই আসনে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত প্রার্থী আবিদুর রহমান সোহেলের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। তবে এই আসনে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মনোনীত প্রার্থী দিলরুবা নুরির মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, আয়কর রিটার্ন জমা না দেয়ায় তার মনোনয়নপত্র বাতিল করা হয়। জামায়াতের জোটে এনসিপি সমস্যা। এনসিপি, এলডিপি এবং এবি পার্টি শেষ সময়ে যুক্ত হওয়ার জামাতে ইসলামী সহ আট দলের আসন সমঝোতায় টানাপোড়েনের তৈরি হয়েছে। এই তিনটি দলকে চল্লিশ আসন ছাড়ার সিদ্ধান্ত হয়েছে। তবে আট দলের কে কতটি আসন ছাড়বে এ নিয়ে দেখা দিয়েছে নতুন জটিলতা। জামায়াতের প্রস্তাব ছিল নতুন তিন শরিকের জন্য তারা ষোলো চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন ষোলো এবং বাকি ছয় দল আট আটটি করে আসন ছাড়বে। কিন্তু ইসলামী আন্দোলন ও বাংলাদেশ খেলাফত মজলিস নিজ নিজ ভাগ থেকে এত আসন ছাড়তে রাজি নয়। তাদের ভাষ্য, নতুন শরিকদের আসন ছাড়তে হবে জামাতের ভাগ থেকে। এই জটিলতার কারণে মনোনয়নপত্র দাখিলের পর আসন বন্টনের সুরাহা হয়নি। জামাত নেতৃত্বাধীন এগারো দলের নির্বাচনী সমঝোতা সূত্রগুলো এসব তথ্য জানিয়েছে সমকালকে। আসন বন্টনের আলোচনায় দলগুলোর প্রতিনিধিত্ব করা নেতারা জানিয়েছেন, এনসিপিকে তিরিশ, এলডিপিকে সাত এবং এবি পার্টিকে তিনটি আসন ছাড়ার সিদ্ধান্ত হয়। কিন্তু কোনো কোনো দল তাদের জন্য কতগুলো আসন ছাড়বে তা চূড়ান্ত না হওয়ায় সমঝোতা হচ্ছে না, বরং দিন দিন জটিলতা বাড়ছে। গত মে মাসে ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, নেজামে ইসলাম পার্টি এবং খেলাফত আন্দোলন মিলে নির্বাচনী মোর্চা গঠনের প্রচেষ্টা শুরু হয়। তবে এই উদ্যোগ থেকে বেরিয়ে জমিয়ত চলে যায় বিএনপি জোটে। গত নভেম্বরে জোট করে এনসিপি, এবি পার্টি এবং বিএনপির জোট হেরে আসা রাষ্ট্র সংস্কার আন্দোলন। এনসিপির সঙ্গে জোটের আলোচনা করেও পিছিয়ে যায় গণ অধিকার। এ দলটি শেষ পর্যন্ত বিএনপির জোটে যায়। এনসিপি এবং এবি পার্টি গত বাইশ ডিসেম্বর পর্যন্ত বিএনপির সঙ্গে আলোচনা চালায়, তা ব্যর্থ হওয়ায় গত চব্বিশ ডিসেম্বর থেকে জামায়াতের সঙ্গে আলোচনা শুরু করে, যা প্রকাশ্যে আসে ছাব্বিশ ডিসেম্বর। পরের দিন জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতার আনুষ্ঠানিক ঘোষণা দেয় এনসিপি। তিরিশ আসনের সমঝোতা হলেও জুলাই গণ অভ্যুত্থানের ছাত্রনেতাদের গঠিত এই দলটি আরও কয়েকটি আসন চায়। তারা চুয়াল্লিশ আসনে প্রার্থী দিয়েছে।
একশো তিপ্পান্ন আসনে প্রার্থী দিয়েছে গণতান্ত্রিক যুক্তফ্রন্ট। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বামপন্থী দলগুলোর জোট গণতান্ত্রিক যুক্তফ্রন্ট একশো তিপ্পান্ন আসনে প্রার্থী দিয়েছে। এর মধ্যে একশোটি আসনে যুক্তফ্রন্টের একক প্রার্থী থাকলেও বাকি তিপ্পান্নটি আসনে একাধিক শরিক দলের প্রার্থী রয়েছে। এ অবস্থায় আবারও সমঝোতার প্রচেষ্টা নিচ্ছেন জোট নেতারা। সেক্ষেত্রে চলমান মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে কতজন প্রার্থী টেকেন বিষয়টি তার উপর অনেকটা নির্ভর করছে। বাছাই শেষে নির্বাচন কমিশন খসড়া প্রার্থী তালিকা প্রকাশ করলে আসন সমঝোতার চূড়ান্ত আলোচনা শুরু হবে। এটা চলবে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় আগামী বিশ জানুয়ারি পর্যন্ত। সব মিলিয়ে মনোনয়নপত্র বাছাই শেষে প্রত্যাহারের আগ পর্যন্ত দলীয় ও স্বতন্ত্র প্রার্থীদের সঙ্গে সমঝোতার চেষ্টা চলবে। এরপর গণতান্ত্রিক যুক্তফ্রন্টের চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। নেতারা বলেছেন যে তিপ্পান্নটি আসনে একাধিক শরিক দলের প্রার্থী রয়েছে, তাদের মধ্যে সমঝোতার চেষ্টা করবেন তারা, না হলে শেষ পর্যন্ত কয়েকটি আসন উন্মুক্ত রাখা হতে পারে, সেখানে সব দলের প্রার্থীরা লড়বেন। গত উনত্রিশ নভেম্বর রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয় কনভেনশনের মাধ্যমে গণতান্ত্রিক যুক্তফ্রন্টের প্রকাশ ঘটে। একসঙ্গে আন্দোলন ও নির্বাচনের লক্ষ্য সামনে রেখে গঠিত এই ফ্রন্টে যুক্ত হয় নয়টি বাম প্রগতিশীল রাজনৈতিক দল। দলগুলোর মধ্যে রয়েছে বাম গণতান্ত্রিক জোটভুক্ত ছয়টি দল, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, গণতান্ত্রিক বিপ্লবী পার্টি, বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগ, বাংলাদেশের সমাজতান্ত্রিক আন্দোলন ও বাসদ। এছাড়া বাংলাদেশ জসদ ঐক্যন্যাপ ও ফ্যাসিবাদী বিরোধী বাম মোর্চার শরিক চারটি দলের মধ্যে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ নতুন জোটে যুক্ত হয়েছে। এছাড়া সোনার বাংলা পার্টি নামের আরেকটি দল সরাসরি যুক্তফ্রন্টের শরিক না হলেও নির্বাচনী জোটে থাকতে সম্মত হয়। ব্যক্তিগত তথ্য পাচারের শঙ্কা গ্রাহকের। দুদিন আগে চালু হয়েছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার কার্যক্রম। অবৈধ হ্যান্ডসেট বন্ধে এ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে দাবি করেছে সরকার। কিন্তু চালুর পরই এনইআইআর ব্যবস্থায় ত্রুটি পরিলক্ষিত হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এক ব্যক্তির জাতীয় পরিচয়পত্র দিয়ে কয়েকশো মোবাইল ফোনের নিবন্ধন করা হয়েছে। এনআইডি বাদে যে কোনো সিরিয়ালের তেরো নম্বর প্রবেশ করালেই অনেকের ব্যক্তিগত তথ্য পাওয়া যাচ্ছে বলে দাবি করছেন অনেকেই। এতে গ্রাহকরা ব্যক্তিগত তথ্য পাচারের শঙ্কা করছেন অনেকে। বারবার চেষ্টা করেও এনইআইআর সার্ভারে প্রবেশ করতে পারছেন না। সব মিলিয়ে এনইআইআর ব্যবস্থাপনা নিয়ে শঙ্কা ও ভোগান্তিতে পড়ছেন সাধারণ ব্যবহারকারীরা। গত বৃহস্পতিবার চালু হওয়া এনইআইআর কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বকে সিস্টেমের ত্রুটির কথা স্বীকার করেছেন। গতকাল শুক্রবার দুপুরে ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি জানান, তারা ত্রুটি সমাধানের চেষ্টা করছেন। বিশেষ সহকারীর পোস্টে নেত্রকোনার কেন্দুয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা রিফাত রাহাত কমেন্ট করেন, আমার এনআইডির বিপরীতে বিয়াল্লিশটি ফোন নিবন্ধন করা দেখাচ্ছে, যার চল্লিশটি গত আঠারো ডিসেম্বরের পরে করা। এই বিয়াল্লিশটি ফোন একটিও আমার নয়। বিষয়টি খুবই অ্যালার্মিং। আনিসুর রেজা নামে একজন মন্তব্য করেছেন, আমার এনআইডির বিপরীতে চৌষট্টিটি ফোন নিবন্ধন করা, যার মধ্যে ডিসেম্বরে আঠাশটির মতো নিবন্ধিত, অথচ আমি ডিসেম্বরে কোনো ফোন ক্রয় বা নিবন্ধন করিনি। তাছাড়া ওই লিস্টে আমার ব্যবহার করা ফোনের আইএমইআই নেই। দেশে এক ব্যক্তির একটি এনআইডির বিপরীতে প্রথমে বিশটি এবং পরে পনেরোটি পর্যন্ত সিম ব্যবহারের অনুমতি ছিল জানিয়ে তৈয়ব বলেন, যা বর্তমানে দশে নামিয়ে আনা হচ্ছে। ফলে এনইআইআর ম্যাপিংয়ে এনআইডির বিপরীত হিস্টোরিক ডেটায় অনেক বেশি হ্যান্ডসেটের সংখ্যা দেখানো স্বাভাবিক।